সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও baby food recipe নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার আজকের রেসিপি oats Apple porridge. ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। নতুন মায়েদেরকে অনুরোধ জানাচ্ছি, নতুন মায়েরা হচ্ছে সবাই বেবিদেরকে নিয়ে অনেক ব্যস্ত থাকেন, বুঝে উঠতে পারেন না কি দিয়ে কি করে খাওয়াবেন, এজন্য আমাদের এই রেসিপি। আমি বিভিন্ন ধরনের baby food recipe আপনাদের সাথে শেয়ার করছি। এখন অন্যান্য ভিডিওগুলো আমার আপনারা চেক করে দেখতে পারেন, বেবিদেরকে আপনারা কিভাবে খাওয়াবেন সবগুলো উপকরণ দেওয়া। তো চলুন এই রেসিপিটি আমরা দেখে নেই। এইখানে আমি একটা আপেল নিয়েছি, পাশাপাশি ওটস নিয়েছি, কিছু পরিমাণ ওটস নিয়েছি। আর অ্যাপলটা হচ্ছে আমি এখানে চার ভাগের এক ভাগ ইউজ করব। আমি এটাকে গ্রেট করে গ্রেট করে নিয়েছি, একদম গ্রেট করে নিয়েছি। আপনারা এর থেকে আরও বেশি গ্রেট করে নিতে পারেন। তো এই হচ্ছে এখানে আমি একটি পাত্র নিয়েছি, পাত্রে কিছু পরিমাণ দুধ নিয়েছি। আমি এখানে কিছু পানীয় মেশাবো, অল্প পরিমাণ দুধ ইউজ করছি। গরুর দুধ বেবিদের জন্য নিষেধ, এর জন্য হচ্ছে আমি আমার বেবি এক বছর বয়স, আমি কিছু পরিমাণ দুধ ইউজ করছি। আপনারা যারা ফর্মুলা মিল্ক ইউজ করার তারা ফর্মুলা মিল্ক ইউজ করবেন। আমি এখানে গরুর দুধটাই ইউজ করেছি। আর হচ্ছে ওটসটা দিয়ে দিয়েছি আর অ্যাপলটা এই দুধের মাঝখানে দিয়ে আমি এখন সম পরিমাণ পানি মিশিয়ে এটিকে রান্না করব। তারপর হচ্ছে এক বছরের নিচে বেবিদেরকে আমি আরও বলেছি যে আমরা চিনি আর লবণটা ইউজ করব না। এক বছরের পরে আমরা সামান্য পরিমাণ লবণ ইউজ করতে পারি, চিনিটা ইউজ করতে পারি। আমি এখানে তাল মিষ্টি দিয়ে দিচ্ছি, স্বাদের জন্য তাল মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আর আপনাদের কারোর প্রশ্ন থাকতে পারে যে অ্যাপলটা সিদ্ধ করলে তো এর নিউট্রিশন পুরোটা থাকবে না। আসলে সব ফলই কুকিং প্রসেসে তার নিউট্রিশন ভ্যালুটাকে হারায়। তো এটা থেকে আমরা ফাইবারটা পাবো, পেকটিনটা পাবো, হচ্ছে যেই নিউট্রিশনটা চলে যাওয়ার তা চলে যাবে, কিছু তো সেখানে থাকবেই। তাপে যে ফাইবার মিনারেলস নষ্ট হওয়ার তারা নষ্ট হবে, কিছু সেখানে থাকবেই। তো আমরা হচ্ছে ছয় মাসের বেবিদেরকে তো আর কুচি কুচি করে কেটে দিলে তাদের যেহেতু দাঁত ওঠেনি তারা খেতে পারবে না, এজন্য হচ্ছে আমরা এই অ্যাপলটাকে এইভাবে করে সিদ্ধ করে আমরা খাওয়াতে পারি, কারণ তাদের গলা দিয়ে সেটা যাবে না। তারপর যখন আস্তে আস্তে বেবিদের দাঁত উঠে যাবে তখন আমরা আস্তে আস্তে তাদেরকে দিতে পারি। আমি এটা রান্না করে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটিকে আমি ঘুটে নিচ্ছি, ঘুঁটির সাহায্যে ঘুটে নিচ্ছি, তাহলে ম্যাশ হয়ে যাবে, একদম গলে যাবে। এটা আমার বেবিকে খাওয়াতে খুব সুবিধা হবে, গলা দিয়ে একদম নেমে যাবে। আর হচ্ছে এটা যদি গুটি গুটি থাকতো তাহলে তার খেতে সমস্যা হতো। আমি এটাকে সার্ভ করে নিচ্ছি।
এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি পারেন বন্ধুদের সাথে শেয়ার দেবেন, শেয়ার দিয়ে বন্ধুদেরকে উপকৃত করবেন। এমনই আরও অনেক রেসিপি পেতে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই যদি পারেন তাহলে শেয়ার দেবেন, তাতে করে আপনার মাধ্যমে অবশ্যই কেউ উপকৃত হবে। আর পারলে সুন্দর দেখে একটা কমেন্টস করতে পারেন, যদি ভালো লেগে আপনাদের, যদি মন চায় তাহলে সুন্দর দেখে একটা কমেন্টস করতে পারেন আর জানাতে পারেন কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।